যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, হয় কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশাহারা। কালকে তুমি জিন্দা ছিলে, আজকে তুমি বাসি মরা। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশে হারা। কালকে তুমি জিন্দা ছিলে, আজকে তুমি বাসি মরা। তোমায় গোসল দিয়া নতুন কাপড় দিবে পরায়া, তোমায় গোসল দিয়া নতুন কাপড় দিবে পরায়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে, তুলু দেবে নাকে মুখে, সারা দেহ নিথর রবে, আসবে না তোর কথা মুখে। সুরমা লাগাবে চোখে, তুলু দেবে কানে নাকে, সারা দেহ নিথর রবে, আসবে না তোর কথা মুখে। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যাবে হারায়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যাবে হারায়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি অধম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি, আজ নয় তো কালকে তুমি যেতে হবে সবই ছাড়ি।
আমি অধম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি। আজ নয় তো কাল তোমায় যেতে হবে সবই ছাড়ি। তাই নেকামলের করো বোঝা ইমান ফুল সাজায়া তুমি, নেকামলের করো বোঝা ইমান ফুল সাজায়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাব গো মরিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাব গো মরিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ঘর করছ বাড়ি করছ করছ জমিদারি, সবই তোমার রইবে পরে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। ঘর করছ বাড়ি করছ করছ জমিদারি, সবই তোমার রইবে পরে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো।
মুনকার নকির এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। মুনকার নকির এসে তোমায় সওয়াল করিবে, যদি দিতে না পারো জবাব। বাইরে জ্বলতে হবে আগুনে, যদি দিতে না পারো জবাব। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে কবরে, রাখবে তোমায় একা করে গো। বাইরে অন্ধকার কবরে, রাখবে তোমায় একা করে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে কবরে, রাখবে তোমায় একা করে গো। ভাইরে অন্ধকার কবরে, রাখবে তোমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ছেলে মেয়ে কাঁদবে তোমার বাবা বাবা বলিয়া, কেমন করে গেল বাবাই গো। হায়রে এতিম বানাইয়া, কেমন করে গেল বাবাই গো। ছেলে মেয়ে কাঁদবে তোমার বাবা বাবা বলিয়া, কেমন করে গেল বাবাই গো। হায়রে এতিম বানাইয়া, কেমন করে গেল বাবাই গো।
শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। নামাজ পড় রোজা রাখো বলি সবার দ্বারে, ফুলের বিছানা পাবে গো। ও ভাইজান অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। নামাজ পড় রোজা রাখো বলি সবার দ্বারে, ফুলের বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই, 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। ওরে এই কথাটা রাইখো স্মরণ, এই কথাটা রাইখো স্মরণ, আসো যত মুমিন ভাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই, 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। কবরেতে রাখিবে যখন মুনকার নকির দুই ফেরেশতার হবে আগমন। কবরেতে রাখিবে যখন মুনকার নকির দুই ফেরেশতার হবে আগমন। ওরে সলচা তোরি যতই কর, সলচাতুরি যতই কর বাঁচার কোনো উপায় নাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। ঘুইরা মরছ তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা হবে সকলই মিশে। ঘুইরা মরছ তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা হবে সকলই মিশে। দেখো কোন দিন জানি আজরাইল আসে, কোন দিন জানি আজরাইল আসে নিতে তোমার আঙ্গিনায়। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। মায়ার জালে আসো মিশিয়া, কেউ যাবে না সঙ্গে তোমার দেখো ভাবিয়া। মায়ার জালে আসো মিশিয়া, কেউ যাবে না সঙ্গে তোমার দেখো ভাবিয়া। সাদা কাপড় সঙ্গে লইয়া, সাদা কাপড় সঙ্গে লইয়া নিবে তুমি শেষ বিদায়। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। পাড়া পড়শি আসবে ছুটিয়া, এক নজর দেখিতে তোমায় আসবে ছুটিয়া। পাড়া পড়শি আসবে ছুটিয়া, চোখের জলে কাঁদবে তারা তোমায় দেখিয়া। ওরে পারবে না বলিতে তুমি, পারবে না বলিতে তুমি ক্ষমা করে দাও আমায়। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই, 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই। ওরে এই কথাটা রাইখো স্মরণ, এই কথাটা রাইখো স্মরণ, আসো যত মুমিন ভাই। 3.5 হাত মাটির ঘরে আপন কেহ নাই, 3.5 হাত মাটির ঘরে আপন কেহ।